সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ কথা বলবো natural lubricant সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সেক্স লুব্রিকেন্ট জেল সম্পর্কে অনেকটাই ধারণা পেয়েছেন, কারণ আমার লাস্ট দুটি ভিডিওতে আমি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছিলাম। আপনারা জানেন যে সকল দম্পতিদের সেক্সের সময় যথেষ্ট পরিমাণে কামরস বা যোনিরসটা নির্গত হয় না, এর ফলে সহবাসে অস্বস্তি ফিল হয় বা ব্যথা অনুভব হয়, সে সকল দম্পতিদের ক্ষেত্রে সাধারণত চিকিৎসকেরা যোনিপথটাকে পিচ্ছিল করার জন্য এবং সহবাসটাকে একটু কমফোর্টেবল করে তোলার জন্য সেক্স লুব্রিকেন্ট জেল ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। তো বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের লুব্রিকেটিং জেল পাওয়া যায়, তবে সব লুব্রিকেন্ট জেলই যে ভালো তা কিন্তু না, কারণ বাজারে প্রাপ্ত অনেক লুব্রিকেন্ট জেলে কড়া কেমিক্যাল দেওয়া থাকে, যা ব্যবহারে যৌনাঙ্গের সংবেদনশীল ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। এজন্য বর্তমানে এখন অনেক চিকিৎসকই এসব বাজারে প্রাপ্ত লুব্রিকেন্ট জেলের পরিবর্তে সম্পূর্ণ প্রাকৃতিক লুব্রিকেন্ট ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। এখন প্রশ্ন হলো, প্রাকৃতিক লুব্রিকেন্ট কোনগুলা? তো আজ আপনাদেরকে তিন ধরনের natural lubricant সম্পর্কে ধারণা দিব। তার মধ্যে এক নম্বর হচ্ছে অ্যালোভেরা জেল, দুই নম্বর হচ্ছে অলিভ অয়েল এবং তিন নম্বর হচ্ছে কোকোনাট অয়েল বা নারিকেল তেল। তবে হ্যাঁ, এসব যেন সম্পূর্ণ প্রাকৃতিক হয় সেই বিষয়টি আগে নিশ্চিত হতে হবে, কারণ বাজারে প্রাপ্ত যে কোনো ধরনের নারিকেল তেল বা যে কোনো ধরনের অলিভ অয়েল হলেই যে হবে তা কিন্তু না, কারণ বাজারে বেশিরভাগ যে নারিকেল তেল বা বেশিরভাগ যে অলিভ অয়েল পাওয়া যায় সেগুলো কিন্তু ম্যাক্সিমামই রিফাইন করা বা হাই হিটে প্রসেস করা। এজন্য এগুলোতে অ্যাডিটিভস থাকতে পারে যা যৌনাঙ্গের ত্বককে উত্তপ্ত করতে পারে। এজন্য কেনার আগে আপনারা ভালো করে দেখে নেবেন যে এটা কোল্ড প্রেস এক্সট্রা ভার্জিন কিনা। তো আমি এক্সট্রা ভার্জিনের কথা কেন বলতেছি, কারণ হচ্ছে এই তেলটা সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বা অর্গানিক উপায়ে প্রস্তুত করা হয়, যা কিন্তু সরাসরি খাওয়া যায়। এজন্য সেক্সের সময় সহবাসে অধিক আরাম পেতে যোনিপথকে পিচ্ছিল করার জন্য আপনারা লুব্রিকেন্ট জেলের পরিবর্তে এই এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল অথবা এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ। তো যদি আপনারা বলেন যে এই দুটার মধ্যে আমি কোনটা ব্যবহার করব, তাহলে আমি সাজেস্ট করব অবশ্যই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল বা নারিকেল তেল, কারণ আপনারা জানেন এই নারিকেল তেলের ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর, স্মেলটা অনেক সুন্দর, এজন্য এটা ব্যবহার করতে একটু কমফোর্টেবল ফিল হতে পারে। আপনারা চাইলে যে কোনো দুইটার যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তারপর আরেকটা natural lubricant হচ্ছে অ্যালোভেরা জেল। তো এই অ্যালোভেরা জেলটা আপনারা বাসার টবে সীমিত আকারে চাষ করতে পারেন, অথবা আপনারা ফার্মেসি থেকে বা শপ থেকে পিওর অ্যালোভেরা জেলটা কিনবেন। তবে কেনার আগে আপনারা ভালো করে দেখে নেবেন এটা যেন সম্পূর্ণ প্রাকৃতিক হয়।
তা আমি আবারও বলতেছি, এসব পণ্য কেনার আগে আপনারা ভালো করে চেক করে নেবেন বা ভালো করে দেখে নেবেন এগুলো যেন সম্পূর্ণ প্রাকৃতিক হয়, তা নাহলে কিন্তু উপকারের বদলে উল্টা আরও সমস্যা হতে পারে। তো আপনারা এগুলো আপনার নিকটস্থ কোনো বিশ্বস্ত শপ থেকে সংগ্রহ করবেন, অথবা আপনারা চাইলে এই পণ্যগুলো আমাদের কাছ থেকেও সংগ্রহ করতে পারেন। আপনাদের সুবিধার জন্য আমরা আমাদের শপে এগুলো অ্যাভেলেবল করেছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারবেন, অথবা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা সরাসরি অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের আলোচনা। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আপনাদের জন্য যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।